ফেসবুকে টেগ করা অপশন অফ করে রাখার পরেও ফেসবুকে আপনাকে মানুষে ট্যাগ করছে। ট্যাগ করা ও পোস্টগুলো কীভাবে আপনি দেখবেন বা ডিলিট করবেন, তাই প্রথমে আপনি যাইবেন ফেসবুকে। ফেসবুক ওপেন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লকে ক্লিক করবেন। এখানে আছে ফেসবুক অ্যাক্টিভিটি, একবারে উপরে, এখানে ক্লিক করবেন। এখানে আছে পোস্ট, পোস্টের উপরে ক্লিক করবেন। এখানে লেখা আছে প্রোফাইল থেকে লুকানো পোস্ট, প্রোফাইল থেকে লুকানো পোস্ট, এখানে ক্লিক করবেন। এই দেখুন, আপনি ট্যাগের অপশন অফ করে রাখার পরেও আপনাকে মানুষে ট্যাগ করছে, এখানে দেখা যাবে। তাই একটি পোস্টের উপরে ক্লিক করবেন। এই দেখুন, আপনাকে অনেক লোকের ট্যাগ করছে, এখানে দেখা যাবে। তাই থ্রি ডটে ক্লিক করবেন, এই পোস্টের থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আছে ট্যাগ সরান, এখানে ক্লিক করবেন। এভাবে আপনারা যারা যারা আপনাদেরকে ট্যাগ করছে আপনারা দেখতে পারেন না, এখানে এসে ডিলিট করে দিবেন পোস্ট। এখানে যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট আপনাকে ট্যাগ করা হয়েছে, এখানে এসে আপনারা ডিলিট করে নেবেন। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।